আল কুরআন আল্লাহর বাণী, এর প্রতিটি অক্ষর, প্রতিটি শব্দই এক একটি নূর। কিন্তু এর মধ্য থেকে এমন একটি আয়াত আছে যেটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন এটি হলো কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। এই আয়াতের নাম আয়াতুল কুরসি, সূরা বাকারার 255 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তার একত্ববাদ, সীমাহীন ক্ষমতা, অনন্ত জ্ঞান এবং সৃষ্টিজগতের ওপর পূর্ণ কর্তৃত্বের কথা ঘোষণা করেছেন। ভাবুন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আয়াতকে কুরআনের শ্রেষ্ঠ আয়াত বলে ঘোষণা করেছেন, সেই আয়াতকে যদি আমরা প্রতিদিনের জীবনের অংশ করি, তবে আমাদের জীবন কতটা বদলে যেতে পারে। আপনি দেখছেন Narrative of Islam. ইসলামী জ্ঞান ও সঠিক তথ্য পেতে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন কোনো ভিডিও মিস না হয়। আয়াতুল কুরসি পড়া কোনো কঠিন কাজ নয়, এক মিনিটেরও কম সময়ে এটি তিলাওয়াত করা যায়। আর যদি কেউ প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়েন, তবে দৈনিক 5 মিনিট সময় ব্যয় করেই তিনি অর্জন করবেন এমন এক পুরস্কার যা পাহাড়ের মতো ভারী। এটি মুখস্থ করাও অনেক সহজ। আমাদের অনেকেই আয়াতটি মুখস্থ জানি, যারা জানি না তারাও অনায়াসে শিখে নিতে পারি। কিন্তু সমস্যা হয় অন্য জায়গায়। নামাজ শেষে আমরা অনেক সময় তাড়াহুড়ো করি, সালাম ফিরিয়েই উঠে পড়ি। অথচ মাত্র 1 মিনিট যদি আয়াতুল কুরসি পাঠ করি, তাহলে আমাদের জন্য জান্নাতের দরজা সহজ হয়ে যায়। হাদিসে এসেছে, যদি কেউ রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি তিলাওয়াত করে, আল্লাহ তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করেন। সেই ফেরেশতা সকাল পর্যন্ত তাকে পাহারা দেয়, আর কোনো শয়তান বা দুষ্ট জিন তার নিকট আসতে পারে না। একবার ভাবুন, আপনি ঘুমিয়ে আছেন, জানেন না চারপাশে কি হচ্ছে। ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আপনার রক্ষক হয়ে দাঁড়িয়ে আছে। এই নিরাপত্তার অনুভূতি শুধু আয়াতুল কুরসির মাধ্যমেই পাওয়া সম্ভব। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পাঠ করবে সে বিকেল হওয়া পর্যন্ত আল্লাহর আশ্রয়ে থাকবে, আর যে বিকেলে পড়বে সে সকাল হওয়া পর্যন্ত নিরাপদ থাকবে। অর্থাৎ সকালে একবার আর সন্ধ্যায় একবার পড়লেই একজন মুমিনের পুরো দিন আর রাত হয়ে যায় শয়তান থেকে মুক্ত। আমাদের জীবনের অসংখ্য বিপদ, অশান্তি, মানসিক চাপ সবকিছু থেকে বাঁচার এক সহজ উপায় হলো এই আয়াতটির আমল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া আর কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াবে না। কি অসাধারণ প্রতিশ্রুতি! জান্নাত আমাদের স্বপ্ন, আমাদের জীবনের লক্ষ্য, আর সেই জান্নাতের পথে বাধা সরিয়ে দেবে এই একটি আয়াত। প্রতিদিনের ছোট্ট একটি আমল আমাদের জন্য হতে পারে চিরস্থায়ী মুক্তির চাবিকাঠি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি বস্তুরই একটি চূড়া আছে। কুরআনের চূড়া হলো সূরা বাকারাহ, আর এর ভেতরে একটি আয়াত শ্রেষ্ঠ, সেটি হলো আয়াতুল কুরসি। অর্থাৎ কুরআনের মধ্যে সবচেয়ে দীর্ঘ সূরা হলো সূরা বাকারাহ, আর সেই সূরার সবচেয়ে মহিমান্বিত আয়াত হলো আয়াতুল কুরসি। অতএব এটি কেবল সাধারণ কোনো আয়াত নয়, এটি কুরআনের মুকুট। হাদিসে এসেছে, কেউ যদি প্রতি নামাজের পর আয়াতুল কুরসি নাও পড়তে পারেন, অন্তত ফজরের নামাজের পর একবার আর মাগরিবের নামাজের পর একবার পড়ুন। এর মাধ্যমেও দিন ও রাতের পূর্ণ হেফাজত লাভ সম্ভব। আল্লাহ আমাদের জীবনের দুর্বলতা জানেন, আমাদের তাড়াহুড়ো, আমাদের ব্যস্ততা জানেন। তাই হয়তো এত সহজ করেই তিনি তার বান্দাকে রহমত দিয়েছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এর ঘটনা আমাদের সবার পরিচিত। তিনি এক চোরকে বারবার ধরলেন আর সে নিজেকে অভাবী বলে মুক্তি নিল। শেষবার সে একটি কথা বলল, রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ো, তাহলে আল্লাহ একজন পাহারাদার নিযুক্ত করবেন, সকাল পর্যন্ত কোনো শয়তান তোমার কাছে আসতে পারবে না। পরদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে বললেন, সে মিথ্যাবাদী হলেও এবার সত্য বলেছে, আর সেই ব্যক্তি আসলে ছিল শয়তান। দেখুন, শয়তান পর্যন্ত জানে আয়াতুল কুরসি পাঠকারী মানুষের কাছে তার কোনো ক্ষমতা নেই। আয়াতুল কুরসি মোট ৯টি বাক্যে গঠিত। বিস্ময়কর বিষয় হল, প্রথম বাক্যের সাথে নবম বাক্যের মিল, দ্বিতীয়র সাথে অষ্টম, তৃতীয়র সাথে সপ্তম আর চতুর্থর সাথে ষষ্ঠ। এভাবে আয়াতটি যেন আয়নার মতো জোড়ায় জোড়ায় সাজানো। মাঝখানে থাকা পঞ্চম বাক্যটি পুরো আয়াতের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। এমন অলৌকিক বিন্যাস কোনো মানব রচনা নয়, বরং এটি প্রমাণ করে কুরআন আল্লাহর বাণী, আর প্রতিটি আয়াতের মধ্যে লুকিয়ে আছে এক বিশাল জ্ঞান ও রহস্য।
ভাই ও বোনেরা, আয়াতুল কুরসি কেবল একটি আয়াত নয়, এটি আমাদের জীবনের রক্ষা কবচ। আমাদের ঘর থেকে শয়তান পালিয়ে যায়, আমাদের অন্তরে শান্তি আসে, আমাদের জান্নাতের পথ সহজ হয়। তাহলে কেন আমরা এই আয়াতকে অবহেলা করব? চলুন আমরা আজই প্রতিজ্ঞা করি, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর এবং ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমল করার তৌফিক দিন। আয়াতুল কুরসির আলো আমাদের জীবনকে বদলে দিক এবং জান্নাতের পথে সহজ করে দিক।